বাংলাদেশে পাকিস্তানের শূন্য আসতেছে যৌথ প্রশিক্ষণের জন্য এবং এরা নাকি প্রস্তুতি নিচ্ছে যে কোনো সময় ইন্ডিয়ার উপর হামলা করবে কলকাতা দাদাবাবুদের অসহায়ত্ব দেখে খুব ভালো লাগতেছে আবার কষ্টও লাগতেছে মানুষ তো ভাই এই প্রথমবারের মতন গেল তিন বছরে যা ঘটাইতে পারে নাই আজকে ঠিক তাই ঘটিয়েছে ভাবা যায় যে বাংলাদেশকে পশ্চিমারা কি ধরনের ভয়ঙ্কর মেশিনারিজ তুলে দিয়েছে অবাক সারা বিশ্ব যে মানে কিভাবে কি ঘটলো আর ঘটনাটি ঘটেছে পাকিস্তানের সাথে সুসম্পর্ক তৈরি করা হওয়া উচিত বর্তমানের এই সরকারের একটা গুরুত্বপূর্ণ বৈদেশিক নীতি শুধু একটা দুটো না যত বেশি সেক্টরে এই সম্পর্ককে এগিয়ে নিয়ে যাওয়া যায় স্থাপন করা যায় সেটা ভবিষ্যতে বাংলাদেশের জন্য খুব ভালো হবে কেন এটা করা উচিত এবং এখনই কেন করা দরকার সে আলাপে ঢুকব ইতিহাসেই প্রথম ডক্টর সরকারের নেতৃত্বেই একটা চমৎকার সফলতা এত ভালো কাজ বাংলাদেশের ইতিহাসে কখনো হয়নি আমি এটা দায়িত্ব নিয়ে বলতে পারি শেখ হাসিনার বিরুদ্ধে ইন্টারপোলের রেড নোটিশ জারি শেখ হাসিনা কেন অস্থির শেখ হাসিনা জানে যে তার বিরুদ্ধে আইনগতভাবে জোরালো কার্যক্রম শুরু হয়েছে আন্তর্জাতিকভাবে তার বিরুদ্ধে ওয়ারেন্ট ডক্টর মোহাম্মদ ইউনুস শেষ পর্যন্ত কোন ট্রাম কার্ডে ভারতকে পরাজিত করবে প্রথম সংবাদটি হচ্ছে জিবি থেকে তুলে নিয়ে নয় তরুণ খুন দ্বিতীয় সংবাদটি রাষ্ট্রপতির হাত কাঁপছিল তৃতীয়টি হচ্ছে জাতীয় সংসদের বাংকারে বারো ঘন্টা লুটিয়েছিলেন স্পিকার শিরিন শারমিন চৌধুরী এই তিনটি খবরই অত্যন্ত গুরুত্বপূর্ণ বাংলাদেশকে মুতে ভাষাতে গিয়ে তো তোদের হাগা বন্ধ হয়ে গেল এখন কি করবি ভারতের লম্প ছম্প শেষ নিজের গ্যাড়া ভারত নিজেই ধরা ভারতীয় পণ্য বয়কটের ডাকে মাত্র সাত দিনে পঙ্গু হয়ে গেছে কলকাতা ভারতের কলকাতা এখন কার্যত এক ভুতুরে শহরে পরিণত হয়েছে নিউ মার্কেট ফাঁকা হোটেলের রুম খালি আর হাসপাতালগুলোতে যেন নিরবতার চেয়েও সাথে সাথে মালিকদের দিশেহারা অবস্থা বাংলাদেশিদের অভাবে দর্শক যে ভারতীয়রা বড় মুখ করে বলেছিল বাংলাদেশকে আলু পেঁয়াজ এবং চাল না দিলে তারা না খেয়ে মরবে আর সেই ভারতীয়দের হাহাকার তারা এখন নিজেরাই বিজেপির নেতা শুভেন্দ্রুকে জুতা করছে এবং ভারতের হকার সাংবাদিক ময়ুখ রঞ্জন ঘোষের বাড়ি ঘেরাও করছে কারণ এরাই ভারত এবং বাংলাদেশের মধ্যে খারাপ সম্পর্ক তৈরির মূল কারিগর দর্শক কি ঘটছে ভারত বাংলাদেশের সম্পর্কে এবং ভারত যে এখন কতটা বিপদে পড়েছে বাংলাদেশের কারণে সেটি আশা করছে আজকে নিউজটি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখলেই বুঝতে পারবেন এমনকি দর্শক ঠিক এই মুহূর্তে এসে পাকিস্তানের সাথে বাংলাদেশের সম্পর্ক ঠিক কীরকম হওয়া দরকার এবং পাকিস্তান এবং বাংলাদেশের মধ্যে যে সম্পর্কটা থাকলে ভারত কখনোই বাংলাদেশের দিকে চোখ তুলে তাকাতে পারবে না সেই সম্পর্কটা তৈরি করতে গেলে বাংলাদেশের কি কি করণীয় বা পাকিস্তানের কি কি করণীয় দর্শক সেটিও আশা করছে আজকে নিউজটি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখলে বুঝতে পারবেন এমনকি দর্শক এরই সাথে সাথে আমি ভিডিও শুরুতে আপনাদের আরও যে ভিডিওগুলোর অংশবিশেষ দেখিয়ে শুরু করেছিলাম সেই ভিডিওগুলোর বিস্তারিত আলোচনা দেখাবো তবে তার আগে বলি যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নেই সকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন আর যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করে গেছেন তাদের সকলকে অসংখ্য ধন্যবাদ তো চলুন একটি লাইক দিয়ে আমরা ধারাবাহিকভাবে সবগুলো ভিডিওর বিস্তারিত আলোচনা দেখে আসি পাকিস্তানের সাথে সুসম্পর্ক তৈরি করা হওয়া উচিত বর্তমানের এই সরকারের একটা গুরুত্বপূর্ণ বৈদেশিক নীতি শুধু একটা দুটো না যত বেশি সেক্টরে এই সম্পর্ককে এগিয়ে নিয়ে যাওয়া যায় স্থাপন করা যায় সেটা ভবিষ্যতে বাংলাদেশের জন্য খুব ভালো হবে কেন এটা করা উচিত এবং এখনই কেন করা দরকার সে আলাপে ঢুকবো মানে হালকা ঢঙ্গে যদি বলে রাখি ভারতকে এভাবে জ্বলতে দেখার জন্য হলেও পাকিস্তানের সাথে অসাধারণ একটা সম্পর্ক তৈরি করা দরকার যে কথাটা বলতে চাই যে সাম্প্রতিক সময়ে যে পাকিস্তানের সাথে সম্পর্কের অন্তত একটা জায়গায় ভারতের খুব লাগছে সেটা হলো ভারতের সাথে পাকিস্তানের সাথে বাণিজ্য বৃদ্ধি এবং একটা বড় পরিবর্তন আছে সেটা ভবিষ্যতে বাণিজ্য আরো বৃদ্ধির ইন্ডিকেশন দেয় আগে যেটা হতো পাকিস্তান থেকে পণ্য আমরা ইম্পোর্ট করেছি কিন্তু সেটা অন্য একটা দেশ হয়ে আসতে হতো এখন যেটা হচ্ছে এবার দ্বিতীয় জাহাজটা আসলো এর আগে প্রথম একটা জাহাজ এসেছিল দ্বিতীয় জাহাজটা পাকিস্তান থেকে সরাসরি বাংলাদেশে ফিরেছে এবং ওই যে বললাম ম্যানুয়াল লেয়ার চেক করার অপশনটা নেই ফলে পাকিস্তান থেকে পণ্য আমদানি সহজ করা হয়েছে আমরা প্রায় শুনি না ট্যারিফ অ্যান্ড নন ট্যারিফ ব্যারিয়ার এটা একটা নন ট্যারিফ ব্যারিয়ার আপনি এমন একটা পরিস্থিতি পাকিস্তান থেকে পণ্য আমদানিতে তৈরি করছেন যাতে আমদানিকারকরা আমাদের দেশের এবং পাকিস্তানের রপ্তানিকারকরা উৎসাহিত না হন তারা নিরুৎসাহিত হন এই নন ট্যারিফ ব্যারিয়ারটা যদি উঠে যায় এই বাণিজ্য বাড়বে ফের সেই জাহাজ করাচি থেকে চট্টগ্রাম এসেছে দ্বিগুণেরও বেশি পণ্য নিয়ে যদি এর আগে পাকিস্তান থেকে চট্টগ্রামে অন পণ্য আনা নেওয়া হতো তৃতীয় কোনো বন্দরের মাধ্যমে মানে দ্বিগুণের বেশি পণ্য নিয়ে আসা হয়েছে এবং একটা তালিকা আছে কি কি আছে অপরিশোধিত চিনি আছে এবং শিল্প ব্যবহারযোগ্য বেশ কিছু কেমিক্যালস আছে এগুলো ওখান থেকে ইম্পোর্ট করা হয়েছে অবশ্যই অস্ত্র না প্রথমবার জাহাজ আসার পর রীতিমতো বাংলাদেশে জাহাজ ভর্তি করে দশ টাকার না এবার এবার জাহাজ ভর্তি করে অস্ত্র পাকিস্তান থেকে আনা হচ্ছে আমি আগে একটা কথা বলেছি যে ভারতের কারো কাতে তুলে দেওয়ার জন্য বাংলাদেশ পাকিস্তান থেকে অস্ত্র কিনতে পারে পাকিস্তান অস্ত্র শিল্পে যথেষ্ট উন্নত এবং আমি ধারণা করব আমরা এটা বুঝতে পারি পাকিস্তানের অস্ত্র বেশিরভাগই চীনা প্রযুক্তিতে তৈরি চীনা বেশ উন্নত মানের অস্ত্র পাকিস্তানের চীনা প্রযুক্তিতে তৈরি হয় ফাইটার তৈরি হয় ব্যাটল তৈরি হয় বলি আমরা যেগুলোকে সেগুলো তৈরি হয় আমরা পাকিস্তান থেকে প্রচুর এগুলো কিনতে পারি কেন উচিত হবে যদি আমরা বেটার দাম এবং ভালো মানের পাই যাই হোক অস্ত্র টস্ত্র এসছে বলে গতবার খুবই সরগল হয়েছিল এবারও দেখছি যে আমাদের এই মানে বাণিজ্য বৃদ্ধি তারা সহ্য করছে না একটা ডেটা বণিক বার্তায় এসছে পাকিস্তান থেকে পণ্য আমদানি বেড়েছে সাতাশ পার্সেন্ট কমেছে ভারত থেকে ভারতে কমাটা আসলে খুব সিগনিফিক্যান্ট কারণে না ওইটা আমি যাচ্ছি না ভারত চায় না বলে পাকিস্তানের সাথে বাণিজ্য এবং অন্যান্য ক্ষেত্রে সম্পর্ক কম হবে এটা আমরা কোনোভাবেই মেনে নিতে পারি না প্রত্যেকটা রাষ্ট্র তার স্বার্থ অনুযায়ী তার তার প্রয়োজন অনুযায়ী সম্পর্ক সম্পর্ক তৈরি করবে একটা পাল্টা পাল্টা দিতে পারি তারা যখন বলবে পাকিস্তানের সাথে তুমি কেন রাখছো এই রিসেন্ট যদি হয় ভারতের সাথে আমেরিকার সম্পর্ক গত বেশ কিছুদিন থেকে বেশ ভালো আগের তুলনায় তারা আমেরিকার সাথে রীতিমতো সামরিক জোটে আছে কোয়াড দ্য প্যাসিফিক স্ট্র্যাটেজির গুরুত্বপূর্ণ পার্ট বহু কিছু তাদের দারুণ সম্পর্ক আছে কিন্তু এই ভারতই তো রাশা থেকে তার সস্তার তেল কিনেছে তার প্রয়োজন আছে তার সস্তায় পায় সে কিনেছে এবং রাশার বিরুদ্ধে যে স্যাংশন দিয়েছে সেটা ভারত সিরিয়াসলি ডিস করেছে এবং এটা নিশ্চিত রাশিয়ার ইকোনমি যে স্যাংশনের ফলেও টিকে গেছে তার তেল বিক্রির টাকায় কারণ ইউরোপ তেল এবং গ্যাস কেনা বন্ধ করার পরে এতে মূলত প্রধানত চায়না এবং ভারত ইম্পোর্ট করার কারণে কাজটা ঘটেছে তো ভারত আমেরিকা বা তার মিত্রের কথা শুনে সে তার স্বার্থ দেখেছে তার আমি মনে করি যে ভারতের রাশিয়ার রাশার সাথে সম্পর্ক নষ্ট করার সুযোগ ছিল না কারণ তার মিলিটারি হার্ডওয়্যার

তার কলোনি ছিল তাদের মধ্যে কি শত্রুতা আমেরিকার এক নাম্বার এলায় যদি বলা হয় নাম বলতে গেলে দুই তিন মের মধ্যে এক নাম্বার না হলে দুই তিন যদি হিসাব করি দেখা যাবে ব্রিটেন আসবে হয় এগুলো খুব অস্বাভাবিক প্রচুর প্রচুর উদাহরণ আছে এরকম দুটো দেশ যুদ্ধ করেছে একজন একজনকে শেষ করে ফেলতে চেয়েছে কিন্তু পরে তাদের মধ্যে দুর্দান্ত সম্পর্ক তৈরি হয়েছে হতে পারে এবং মেনে নিতে হবে এটাই পররাষ্ট্রনীতি সুতরাং এই সরকারকে এই কাজটা এই কারণে করতে হবে এবং ভবিষ্যতে করতে হবে ভারতকে আমি বহুবার বলেছি ভারতকে বাংলাদেশের সাথে তার সম্পর্ককে রিয়ালাইন করতে হবে তার একটা গুরুত্বপূর্ণ পার্ট হচ্ছে ভারতের অপছন্দের যেসব দেশ আছে বিশেষত পাকিস্তান চায়না তো তার সাথেও আমরা সম্পর্ক আমাদের স্বার্থ অনুযায়ী করব। আমাদের আমদানি রপ্তানি থেকে শুরু করে আর যেখানে যেখানে আমাদের কোঅপারেশন দরকার আমরা সেগুলো করব। ভারতকে ভাবে বাংলাদেশের সাথে যখন সম্পর্ক সে আনবে ঠিক করবে রিয়ালাইন করবে তাকেই বাস্তবতা

তাই বাংলাদেশের ভাইদেরকে তোরা পেশাব পেশাবসিট বানিয়ে তোদের কত বড় নির্লজ্জ না হলে একজন নারী হয়ে এভাবে মিডিয়ার সামনে দাঁড়িয়ে মতো কথা বলতে পারে আসলে এরা তো ছোটবেলা থেকে রাস্তাঘাটে রেল লাইনের ধারে আগান বাগানে বসে টয়লেট করার অভ্যাস তাই এদের কোনো লজ্জা লজ্জাসরব নাই আমার তো মনে হয় এদের ধারে কাছে গেলে দুর্গন্ধ বেরোবে এদের শরীর থেকে রাস্তার কুকুরও পালাবে এদের শরীরের দুর্গন্ধে আর তোরা কথাই কথাই বলিস তোরা চাল পেঁয়াজ না পাঠালে নাকি আমরা বাংলাদেশীরা মরে যাব আমাদের বাংলাদেশীদের প্রশ্ন তোরা পাঠাস কেন চাল পেঁয়াজ আসলে কথা হচ্ছে আমরা বাংলাদেশীরা তোদের কাছ থেকে চাল পেঁয়াজ আমদানি করি বলেই তোরা এখনো কুকুরের মতো ঘেউ ঘেউ করার সুযোগ পাস আমরা টাকা দিয়ে তোদের কাছে জিনিস কিনি আর তোরা আমাদেরকেই ঘেউ ঘেউ করিস কুকুরকে কিভাবে সাহস্তা করতে হয় বাংলাদেশি মানুষ এখন জানে আমরা যদি ভারতে না যাই ভারত থেকে কোনো পণ্য আমদানি না করি তাহলে দশ দিনের মধ্যে ভারতের হাগা বন্ধ হয়ে যাবে দেখছিস না ইতিমধ্যে ভারতের ব্যবসার কি করুন অবস্থা ঠেলা সামলাতে না পেরে পথে বসার মতন অবস্থা ভারতীয় ব্যবসায়ীদের কৃষকরাও নেমেছে আন্দোলনে এখন তো মনে হয় তোদের ইন্ডিয়ার রাজুদার তিনটে পরোটা একটা সেথ টিম আনলিমিটেড তরকারি বিক্রি করবে দশ টাকায় আর ভারতের কৃষকরা তোদের উৎপাদিত আলু পেঁয়াজের দাম না পেয়ে রাজুদার দোকানের প্লেট পরিষ্কার করবে বাংলাদেশকে মুতে ভাষাতে গিয়ে তো তোদের হাগামোটা বন্ধ হয়ে গেল এখন কি করবি ভারতের লম্প শেষ নিজের ভারত নিজেই ধরা ভারতীয় মাত্র দিনে হয়ে কলকাতা ভারতের এখন কার্যত এক করে জ্ঞানের শহরে পরিণত হয়েছে নিউ মার্কেট ফাঁকা হোটেলের রুম খালি আর হাসপাতালগুলোতে যেন নিরবতার ছেও স্বাধীনতা হসপিটাল মালিকদের দিশা অবস্থা বাংলাদেশিদের অভাবে ভারতের এখন পায়ে ধরার মতো অবস্থা বাংলাদেশিদের ঠেলা সামলাতে না পেরে কান্নাকাটি শুরু করে দিয়েছে কলকাতার নিউ মার্কেটের ব্যবসায়ীরা আমার দুটো হোটেল আমার একটা রেস্টুরেন্ট রয়েছে মানে মোটামুটি আমি মানে কি বলবো মানে কয়েক লক্ষ টাকা আমরা বর্তমানে আমি আর হোটেল মালিকদের কি বলবো তারা তো চাতক পাখির মতন চেয়ে থাকে কখন বাংলাদেশীরা আসবে এবং হোটেল ভাড়া দিয়ে খাবে এমনকি তোদের এসব হোটেল মালিকরা বাংলাদেশীদেরকে নিরাপত্তা দেওয়ার কথা বলেও আসতে বলছে তাদের দেশে মতন আমার সহপাঠী যারা আছে তারাও ডুবতে বসেছে আপনারা ইন্ডিয়াতে আসুন আপনারা কলকাতাতে আসুন আপনাদের জন্য কলকাতা সেফ জায়গা আবার তোরা বলিস আমাদের দেশ প্রস্রাব করে দিলে নাকি ভেসে যাবে হ্যাঁ আর ইদানিং আবার নতুন করে তোদের আরো এক ফুটো নেতা বলতে শুরু করেছে ভারতের পণ্য না গেলে বাংলাদেশিরা না খেয়ে মরবে ভারতের পণ্য না গেলে না খেয়ে মরবে এই তোদের মতো কিছু পিতৃ পরিচয়হীন অবৈধ সন্তান আছে বলেই ভারতের এখন এই অবস্থা এсера ভারতের কেন্দ্রীয় ব্যাংকের এক প্রতিবেদনে বলা হয়েছে বাংলাদেশি পর্যটক কমে যাওয়ায় ভারতের বৈদেশিক মুদ্রার রিজার্ভ হ্রাস পেয়েছে। পর্যটন শিল্পে বড় ধরনের আঘাত লেগেছে। বিশেষজ্ঞরা বলেন যদি দুই দেশের মধ্যে সম্পর্ক দ্রুত স্বাভাবিক না হয় তাহলে ভারতের অর্থনীতি আরও বড় ধাক্কার মুখে পড়বে। দর্শকদের উদ্দেশ্যে প্রশ্ন আপনারা কি মনে করেন দুই দেশের সম্পর্ক স্বাভাবিক করতে কি পদক্ষেপ নেওয়া উচিত? দর্শক গুরুত্বপূর্ণ একটি খবর শেখ হাসিনা বিরুদ্ধে ইন্টারপোলের রেড নোটিশ জারি। বুঝতে পারছেন সাম্প্রতিক সময়ে শেখ হাসিনা কেন অস্থির এবং বিভিন্নভাবে তিনি সংযুক্ত হচ্ছেন নানা দেশের প্রবাসীদের সঙ্গে প্রবাসী আওয়ামী সঙ্গে এবং সেখানে জোরদার আন্দোলন করতে বলছেন এবং বলছেন যা যা আছে তা নিয়ে ঝাঁপাই করার জন্য মানে আঘাত আসলে পাল্টা আঘাত করার জন্য এ কথা বলার কারণ আছে কারণ শেখ হাসিনা জানে যে তার বিরুদ্ধে আইনগতভাবে ভাবে জোরালো কার্যক্রম শুরু হয়েছে আন্তর্জাতিক তার বিরুদ্ধে ওয়ারেন্ট জারি হবে সুতরাং সেই কারণে সে মরিয়া তার বিচার ঠকাতে কিন্তু সেই বিচার কোন দ্রুতই হবে অনেকে আশা করছেন যে আগামী 3 থেকে 6 মাসের মধ্যে শেখ হাসিনার বিচার সম্পন্ন হবে এবং সেই কারণেই অস্থিরতা আর তার চাপে হয়তো ভারতও অস্থিরতা দেখাচ্ছে নানাভাবে সাবেক প্রধানমন্ত্রী এবং আম্রিক সভাপতি শেখ হাসিনা বিরুদ্ধে রেড নোটিস জারি করেছে ইন্টারপোল global আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম বিষয়টি নিশ্চিত করেছেন তিনি জানান রেডপলের রেড নোটিশ জারির মাধ্যমে হাসিনা সহ পলাতক আসামিদের ফিরত আনতে চাই সরকার 10 নভেম্বর আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের মামলায় ভারতে পালিয়ে যাওয়া শেখ হাসিনা ও পলাতক আওয়ামী লীগ নেতাদের গ্রেপ্তারে ইন্টারপলের রেড নোটিশ জারির বিষয়ে পদক্ষেপ নিতে পুলিশ মহাপরিদর্শক চেয়েছেন টিপ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম পরে 21 নভেম্বর এক প্রেস ব্রিফিং এ আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের টিপ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম বলেন শেখ হাসিনা গণহত্যা গুমসহ অন্যান্য মানব মানবতা বিরোধী অপরাধে অভিযুক্ত এবং মামলার আসামি তবে তিনি পালিয়ে গেছেন এবং বর্তমানে দেশের সীমানার বাইরে অবস্থান করছেন এরকম একজন অপরাধীকে গ্রেপ্তার করতে বা তার বিরুদ্ধে রেড অ্যালার্ট নোটিশ জারি করতে আন্তর্জাতিক সংস্থা হিসেবে ইন্টারপোলকে চিঠি দেওয়া হয়েছে এর আগে সতেরো অক্টোবর জুলাই আগস্টে সংগঠিত গণহত্যা ও মানবতা বিরোধী অপরাধের অভিযোগে পৃথক মামলায় শেখ হাসিনা আবাইদুল কাদের সহ ছেচল্লিশ জনের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল অন্যান্য যাদের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয় তারা বলেন শেখ হাসিনা বোন শেখ রেহনা শেখ হাসিনার মন্ত্রিপরিষদের সদস্য মোহাম্মদ আরাফাত আসাদুজ্জামান খান কামাল আনিসুল হক দীপমণি আকম মোজামিল হক শেখ হাসিনার ছেলে সজীব অজের জয় সাবেক মন্ত্রী জোনায়দ আহমেদ পরক শেখ সেলিম ব্যারিস্টার ফজলুল তাপস শেখ ফজলে সামস পরশ সাবেক আইজিপি আবদুল্লাহ মামুন চৌধুরী আব্দুল আল মামুন ডিবি হারুন সাবেক পুলিশ কর্মকর্তা বিপ্লব কুমার সরকার প্রয় কুমার জোর্দার সাবেক পি হাবিবুর রহমান সাবেক র্যাব ডিজি হারুন রশিদ সাবেক সেনা কর্মকর্তা জিয়াউল আহসান শেখ হাসিনার সাবেক উপদেষ্টা তারেক আনাম সিদ্দিকি বিচারপতি মানিক ডক্টর জাফর ইকবাল সাবেক পুলিশ কর্মকর্তা মনিরুল ইসলাম সহ ছেচল্লিশ জন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চেয়ারম্যান বিচারপতি মোহাম্মদ গোলাম মুর্তজা মজুমদারের নেতৃত্বে তিন বিচারপতির বেঞ্চ এই আদেশ দেন অপর দুজন হলেন বিচারপতি মোহাম্মদ শফিল আলম মাহমুদ এবং বিচারপতি মহিদুল মহিদুল হক এনাম চৌধুরী দর্শক নিঃসন্দেহে এই রেড নোটিস জারিটা ভারতের জন্য একটা এক ধরনের চাপ যে ভারত পরিস্থিতিতে বিব্রত হবে নিঃসন্দেহে এবং তারা তাদের অবস্থান অটল থাকার চেষ্টা করবে তারা বলবে যে তারা এই নোটিস মানে না কিন্তু ভারতের সাথে যে অপরাধ অপরাধী প্রত্যার্পণ চুক্তি আছে সেই চুক্তির আওতায় কিন্তু ভারত বাংলাদেশ থেকে তাদের অনেক অপরাধীকে নিয়েছে আবার বাংলাদেশও নিয়েছে অতীতে সুতরাং এখন এই বিষয়টি যেই শেখ হাসিনা চুক্তি স্বাক্ষর করেছে ভারতের সঙ্গে এখন সেই চুক্তির কিন্তু গেলা করে পড়লো অর্থাৎ এখন ওই চুক্তি অনুযায়ী শেখ ভারত ফেরত দিতে বাধ্য বাংলাদেশ আসছে পাকিস্তানি সৈন্য প্রশিক্ষণের জন্য আমি জানি না নিউজটা সত্য কিনা যদিও এটা জানি যে ডক্টর মোহাম্মদ ইনসের সাথে যখন মিশরে আপনার পাকিস্তানের প্রধানমন্ত্রী দেখা হয়েছে ডক্টর মোহাম্মদ দীনুস কিন্তা একটা কথা আছে না যাতে মাতাল তালে ঠিক শালিশmani তাল গাস আমার তো ডক্টর মোহাম্মদ দীনুস কিন্তু 71 কথা বলছে যে 71 যে অমীমাংসা ঘটনা আছে ওটা মীমাংসা করতে বলছে 71 ব্যাপারে যাই হোক আমরা এটা জানি ডক্টর মোহাম্মদ দীনুসের সাথে এইভাবে মিটিং হইছে কিন্তু সামারিভাবে যৌথ প্রশিক্ষণ দিবে এই ধরনের কোনো চুক্তি হয়েছে কিনা एक्चुअली আমি জানি না আপনারা জানেন কিনা এটাও জানি না দেখেন গুজবে একটা লিমিট থাকে বাংলাদেশে এমন কিছু ঘটনা ঘটতো যেটা আমরা জানি না বাট ইন্ডিয়ার টিভি চ্যানেল বিভিন্ন নিউজ পোর্টাল জানতেছে তেমন দেখলাম আপনার জি টোয়েন্টি ফোর একটা আর কি নিউজ পোর্টাল দেখলাম দেখলাম যে আসলে ঘটনাটা কি পরে ঢুকে পড়ে দেখলাম যে বাংলাদেশে পাকিস্তানের সৈন্য আসতেছে যৌথ প্রশিক্ষণের জন্য এবং এরা নাকি প্রস্তুতি নিচ্ছে যে কোনো সময় ইন্ডিয়ার উপর হামলা করবে মানে আমার মাথায় কাজ করে না ইন্ডিয়ার সমস্ত পররাষ্ট্রনীতিকে এখন বাংলাদেশের দিকে প্রকাশ করছে নাকি হ্যাঁ ইন্ডিয়ার সমস্ত পরাষ্ট্রনীতিকে এখন বাংলাদেশে প্রকাশ করা যে পৃথিবীর সব দেশ বাদ দাও বাংলাদেশে মনোযোগ যোগ দেন এটাই তো মনে হচ্ছে যা হচ্ছে সবকিছু বাংলাদেশ নিয়ে পার্লামেন্টে বাংলাদেশ নিয়ে কথা হচ্ছে টিভি চ্যানেল বাংলাদেশ নিয়ে কথা বলতেছে সব কিছুতেই বাংলাদেশ সব কিছুতেই বাংলাদেশ কেনে ভাই আমরা তো তেমন কিছু করতেছি না ওই আমরা জাহাজ আসতেছে আলু হেরা মনে করতেছে আসতেছে মানে কি যাই বলেন আপনারা অস্ত্র আসতেছে আমরা আনতেছি পেঁয়াজ হেরা মনে করতেছে পারমাণবিক অস্ত্র আনতেছি হ্যাঁ এই পেঁয়াজ যদিও পাকিস্তানের জন্য এক প্রকার পারমাণবিক অস্ত্রের মধ্যে কাজ করবে যদি বা ইন্ডিয়ার থেকে পেঁয়াজ না আনা হয় এটা আমরা সবাই জানি তো মেন কথা হচ্ছে গুজবের একটা লিমিট থাকে ইন্ডিয়া গুজবের লিমিট ক্রস করতেছে যদিও তারা সেরা হয়েছে গুজবের দিক দিয়ে এক নম্বর হয়েছে ইন্ডিয়া বর্ষ সেরা হয়েছে তারা গুজব করবে এটাই স্বাভাবিক মেন কথা হচ্ছে বাংলাদেশে কোন পাকিস্তানি সৈন্য আসতেছে না আমরা কেন আনবো আমরা বলছি যে একাত্তরের যে অমীমাংস ঘটনা আছে ঘটনা আমরা এখন মীমাংসা করতে চাই যেটা বলছে বন্ধুত্ব বন্ধুত্ব জায়গায় কিন্তু তোমার আমার সাথে যে পাও না না পাও না এটা তো মিটাইতে হবে তো না ইন্ডিয়ার মতো তো না ইন্ডিয়ার সাথে কি হয়েছে না হয়েছে এটা তো আমরা আস্তে জানি না শেখ হাসিনা দিছে তুমি আমার সাথে বন্ধুরাষ্ট্র হও একসাথে কাজ করবা ঠিক আছে কিন্তু তোমাদের সাথে দেনা পাওনা আছে এগুলো মিটাইতে হবে ডক্টর মোহাম্মদ তো এটাই বলছে কিন্তু ইন্ডিয়া কিভাবে নিউজগুলো প্রচার করতেছে যে সেন সে শৈন্য রায় এসে যৌথ প্রশিক্ষণ করবে নজ্জা লাগে এই কথাগুলো বলছে তিপ্পান্ন বছর পর বাংলাদেশে পাকিস্তানি সৈন্য আসতেছে আমি তো ভয় পাইছি কিনে পাকিস্তান আবার হামলা করবে নাকি এবার ঢুকে দেখেছে না এইটা বলছে আর কি যে আপনার তিপ্পান্ন বছর পর বাংলাদেশে পাকিস্তানের সৈন্য আসছে যৌথ প্রশিক্ষণের জন্য মানে ওরা এমনভাবে বোঝাইছে যে বাংলাদেশ এবং পাকিস্তান এক হয়ে গেছে বাংলাদেশ একটা অঙ্গরাজ্য পাকিস্তান এটাই বোঝাইছে ন আমরা কোনো অঙ্গরাজ্য না আমরা স্বাধীন সার্বভৌম রাষ্ট্র আর আমাদের সৈন্য প্রশিক্ষণের জন্য পাকিস্তান থেকে কাউকে আসতে হবে না আমরা নিজেরাই পারি এটা নিয়ে টেনশন না করলেও হবে দর্শক আমি আশা করছি আপনারা সকলেই অত্যন্ত মনোযোগ সহকারে সবগুলো ভিডিও দেখেছেন এমনকি দর্শক যদি এই ভিডিওগুলো সম্পর্কে আপনাদের কোনো মতামত থেকে থাকে তাহলে তো অবশ্যই জানাবেন দর্শক সবসময় জানাবেন আপনি ঠিক কোন জায়গা থেকে আজকের এই নিউজটি দেখেছেন এবং আপনি ঠিক কোন দলের প্রার্থী হিসাবে ভিডিওটি দেখেছেন নিউজটি শেষ করছি এখানেই ফিরছি পরবর্তী নিউজে নতুন কোনো টপিকে আল্লাহ হাফিজ